শিলচর সঙ্গীত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সন্দেহ কামাক্ষ্যপদ ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসন্ধ্যা অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক ভাস্কর দাস স্কুলের সম্পাদক কমলেশ ভট্টাচার্য ছিলেন শিক্ষিকা ইন্দ্রাণী ভট্টাচার্য তারক ভট্টাচার্য গত পয়লা এপ্রিল সোমবার বিদ্যালয়ের নিজস্ব ভবনে অনুষ্ঠানের আয়োজন করা হয় স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং কচিকাচারা কামাক্ষ্যপদ ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জানান আসাম প্রাইম নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ভয়েসে দীপজয় চক্রবর্তী

বা স্কুলের শিক্ষার্থীরা আছো তোমাদের বলছি সঙ্গীত বিদ্যালয়টা আসলে আমাদের সঙ্গীত হয়েছে এর শুরুতে একটা ইতিহাস আছে শুরুতেই এখানে শিলচর শহরের বিভিন্ন সবাই তখন যুবক ব্রিটিশ বিরোধী আন্দোলনে বিপ্লবী যারা ওনারা হয়েছিলেন ওনারা বিপ্লবী আন্দোলন করতেন আর ভেতরে ভেতরে ওনারা শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করতেন এরপর কিছুদিন যাওয়ার পর ব্রিটিশরা যখন বুঝতে পারল ওদের কি কাজ করছে ওরা ব্রিটিশ বিরোধী গ্রেপ্তার করেছিল ওরা তো গ্রেপ্তার করার পর কামাখাপদ ভট্টাচার্য ওনার সঙ্গীত ছিলেন ওনার দাদা শ্যামাপ্রদ ভট্টাচার্য জয়াশঙ্কর পাটুয়া এবং শিশুরা আরও অনেকে ছিলেন ওনারা কি করলেন তখন ওদের যে যেটা ছিল শাসক সমাজ তো তখন শাসক সমাজটা করা সম্ভব হয়নি তখন ওই সঙ্গীত বিদ্যালয় ওরা তৈরি করলেন তো উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে উনারের নেতৃত্বে কামাক্ষ ভট্টাচার্যের নেতৃত্বে শীত সঙ্গীত বিদ্যালয়টা শুরু হয় আর আজকে প্রায় তিরাশি বছর হয়ে গেল উনিশশো চল্লিশ এখন দু হাজার তেইশ হয়ে দু হাজার চব্বিশ তো আমরা প্রতি বছরই এই দিনটি আমরা মৃত্যু দিবস হিসেবে স্মরণ করে থাকি আজকেও আমরা করছি তো এখানে যারা যারা উপস্থিত হয়েছেন শিল্প সংবিদ্যালয়ের শিক্ষক শিক্ষক শিক্ষিকারা অভিভাবক অভিভাবিকারা এবং তোমরা যারা ছাত্রছাত্রীরা এসছো আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করব তোমরা সবাইকে যেভাবে পারো তোমরা গান করবে করে